নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, mallika's cooking kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে যদি কুমড়ো ফুলের বড়া বানানো যায় তবে দীর্ঘক্ষণ ধরে মুচমুচে ও ক্রিস্পি থাকবে। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সাথে জুড়ে থাকতে হবে। আমি এই মুচমুচে কুমড়ো ফুলের রেসিপিটা কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা বানানো শুরু করে দেওয়া যাক। মুচমুচে কুমড়ো ফুলের বড়া বা পকোড়া বানানোর জন্য এখানে আমি কুমড়ো ফুল নিয়েছি 10টা, একেবারে ফ্রেশ কিন্তু, একেবারে গাছের থেকে তুলেই নিয়েছি কুমড়ো ফুলগুলো। তো এই কুমড়ো ফুলগুলো এখন আমি একটা একটা করে কেটে নিব। আর এই যে ভিতরে যে একটা ফুল আছে সেই ফুলটাকে কিন্তু বের করে নিতে হবে আমার। এর জন্য আমাকে পিছনটা একটু, মানে যেখানে ডাটা আছে ডাঁটিটা, সেখানে আমাকে কেটে দিতে হবে। কেটে দিলেই যে ভিতরে ফুলটা আছে সেটা এমনিতেই বেরিয়ে আসবে। তো এক এক করে সব কুমড়ো ফুলগুলোকে আমি একইভাবে কেটে নিচ্ছি। সব কুমড়ো ফুলগুলো আমি ডাঁটিগুলো কেটে নিলাম। আর এই যে দেখুন, এভাবে একটাও কিন্তু ভাঙেনি, সব কুমড়ো ফুলগুলো গোটা গোটাই রয়ে গেছে। এগুলাকে আমি আগেই ধুয়ে নিয়েছি কাটার আগে, পরিষ্কার করে একেবারে। আর দেখুন কত সুন্দর হয়েছে কাটাটা, আপনারাও কিন্তু এভাবেই কেটে নেবেন। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি এখন এক বাটির থেকে একটু কম আতপ চালের গুঁড়ো নিয়েছি আর হাফ বাটি মতো বেসন নিয়েছি। 10টা কুমড়া ফুলের বড়া এতেই হয়ে যাবে। এখন সামান্য পরিমাণে একটু কালো জিরা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর যে কোনো পকোড়াতে কালো জিরা দিলে কালো জিরার স্মেলটা দারুণ বের হয়। আর এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি একটু এক চামচ মতো পোস্ত দানা দিয়ে দিলাম। দিয়ে সব শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এখন আমি এখানে জল দিব। জলটা কিন্তু একবারে বেশি দিতে যাবেন না, নালে কিন্তু ব্যাটারটা ভালো হবে না। একটু একটু করে জল দিবেন, যতটা জল লাগবে এই এক বাটি আতপ চালের গুঁড়ো আর হাফ বাটি বেসনে গুলাতে। তো আমি অল্প অল্প করে জল দিচ্ছি, আপনারাও কিন্তু অল্প অল্প করে জলটা ব্যবহার করবেন। তো আমার ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে, না পাতলা না গাঢ়। আর এখন যে কুমড়ো ফুলগুলো আমি ধুয়ে রেখেছি সেই কুমড়ো ফুলগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে আমি মানে দুপাশেই উল্টিয়ে দিচ্ছি একটু, তো ঠিক এরকম হবে। আর এর সঙ্গে আরেকটা একেবারেই দিয়ে দিচ্ছি। দুটো কুমড়ো ফুলকে আগে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বেসনটা মিশিয়ে নিচ্ছি। আর এদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু ফুটে উঠেছে। এখন যে আমি কুমড়ো ফুলগুলো রেখেছি বেসনের মধ্যে সেগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি।
দিয়ে দেওয়া হয়ে গেল, দুটোই দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে আমি একটু পরে এখন একটু নেড়ে চেড়ে নেব। খেতে দুর্দান্ত হয় এইভাবে যদি কুমড়ো ফুলের বড়া রান্না করা যায়, আর অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে আর খেতেও দুর্দান্ত লাগে। তো মোটামুটি বেশিক্ষণ সময় লাগবে না ভাজতে, 3 থেকে 4 মিনিট সময় ধরে ভাজলেই কিন্তু হয়ে যাবে। একেবারে লো টু মিডিয়াম হিটে, হাই হিটে রান্না করলে তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমার কুমড়ো ফুলের বড়াগুলো হয়ে গেছে, এখন একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। দুটোই নামিয়ে নিলাম। আবারও একইভাবে আমি সবগুলোকে এক এক করে ভেজে নিব। এখন একইভাবে বাকি কুমড়ো ফুলের বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন, অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। কারণ পকোড়া ভাজার পরে মুচমুচে ভাবটা যদি না থাকে তাহলে সেই পকোড়া কিন্তু খেতে ভালো লাগে না, আর ঠান্ডা হয়ে গেলে। আর অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে, সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই পকোড়াগুলো আমার হয়ে গেছে, এই যে দেখুন একদম মুচমুচে হয়ে গেছে। এখন সবগুলোই আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আর এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে, দারুণ মুচমুচে হয়েছে। তো আমার এই আজকে কুমড়ো ফুলের মুচমুচে পকোড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।